আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে দেখাবো সৌদি আরবের সূনাম দন্য কোম্পানি CWC এবং NWC, এই দুইটা নামে যুক্ত এই কোম্পানিটা, যাকে মূলত সৌদি আরবের প্রশাসন থেকে ধরে সবাই চিনে আলমদিনা বলে। আমাদের বাংলাদেশের সবাই এই কোম্পানিটাকে আমরা CWC company বলে চিনি। আজকে দেখাবো আপনাদেরকে CWC company Bangladesh থেকে লেবারদেরকে এনে কী বা কেমন পরিবেশে তারা রাখে এবং থাকার পরিবেশটা কেমন। এটা হলো আপনার লেবার পোস্ট, লেবার, ফরম্যান এবং আপনার যারা টেকনিশিয়ান আছে তাদেরকে এই ক্যাম্পে রাখানো হয়। এটা হলো রিয়াদ মনোসিয়া 8 নাম্বার, 7 নাম্বার ক্যাম্প, ক্যাম্প নাম্বার 872। এ হলো আপনাদের এই জায়গাটা হলো আপনার লেবারদের জন্য। এটা হলো আপনার ক্যাচিং রুম। আপনাদের CWC কোম্পানিতে প্রতিটা ক্যাচিং রুম ফ্ল্যাটের মধ্যে এক্সট্রা এক্সট্রা করে দেওয়া আছে এবং ফ্রিজ, প্রতিটা ফ্ল্যাটে একটা করে ফ্রিজ দেওয়া আছে, পাশাপাশি একটা করে ওয়াশিং মেশিন দেওয়া আছে এবং এটা হলো ওয়াশরুম। মোটামুটি পরিবেশ অনেক সুন্দর CWC কোম্পানিতে। প্রতিটা ফ্ল্যাটে দুইটা করে রুম, একটা করে কেচিং এবং একটা করে ওয়াশরুম, পাশাপাশি ফ্রিজ, ওয়াশিং মেশিন প্রতিটা ফ্ল্যাটে দেওয়া আছে এবং বাহিরে যে মেমোর আছে, মেমোতে আপনার ডিপ ফ্রিজ দেওয়া আছে সবাই ইউজ করার জন্য। এটা হলো আরেকটা ফ্ল্যাট, এ হলো কেচিং, এ হলো ফ্রিজ, ওয়াশিং মেশিন। CWC কোম্পানিতে থাকার পরিবেশ খুবই সুন্দর এবং ভালো। থাকার পরিবেশ অনেক সুন্দর।
মূলত হলো আপনার সিডব্লিউসি কোম্পানিতে আপনার স্যালারি কম, 975 রিয়াল বেসিক স্যালারি, খাবার দাবার নিজের, এবং আপনার গ্যাস, খাবারের পানি, এনিথিং যা কিছু আছে সব কিছু কোম্পানি বরণ করবে। এবং পাশাপাশি আপনার যারা মেনটেন্যান্স প্লাম্বারে আসবে তাদেরকে আপনার 120 ঘন্টা 100 ঘন্টা করে কোম্পানি ওভারটাইম দিয়ে থাকে। এবং যারা হাফারে আসবে, যারা মানে ডেন করে, তাদেরকে দেখা যায় যে কোম্পানি 30 ঘন্টা 40 ঘন্টা এরকম ওভারটাইম দিয়ে থাকে। যারা প্লাম্বারে আসে, মেনটেন্যান্স প্লাম্বারে, তাদের স্যালারি ভালো হয় 1300 1350-র মতো। আর যারা আপনার হাফার আসে, ট্রেন করাতে আসে, তাদের স্যালারি হয়ে থাকে সর্বোচ্চ আপনার 1000 রিয়াল, 900 রিয়াল, 975 রিয়াল, 1000 রিয়াল এরকমই থাকে। তাদের ওভারটাইমটা থাকে না, এই হলো কথা। ঠিক আছে, আমি আবার অন্যদিন আপনাদেরকে ভিডিও করে দেখাবো সিডব্লিউসি কোম্পানি বিস্তারিত অন্যদিন তুলে ধরবো। আজকে এ পর্যন্তই শেষ।